Good evening, কেমন আছেন সবাই? সঙ্গীতার গল্পকথা নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় পাঁচটার মতো বাজে, তো এই যে রেডি হয়ে নিয়েছি, মা ছেলে দুজনেই রেডি হয়েছি। তো আজকে বিশেষ একটা কারণে সকাল থেকে তো কোনো ভিডিও করাই হয়নি, তো এখন একটু বিশেষ কারণে ক্যামেরাটা হাতে তুলে নিলাম। আজকে দুপুরবেলা হঠাৎ খেয়ে দিয়ে যখন শুলাম তখন জানতে পারলাম আজকে হচ্ছে মায়ের জন্মদিন। ফেসবুকে তো আসেই বার্থডেগুলো, তো এই কারণে আজকে জানতে পারলাম মায়ের বার্থডে। তো সেই কারণে ভাবলাম মা ছেলে দুজনে মিলে ডিসাইড করে নিলাম, চলো একটু ছোটোখাটোভাবে সেলিব্রেশন করা যাক। কোনো দিন তো এভাবে বার্থডে পালন করা হয়নি, তো জানতামও না আমি এরকমভাবে, ফেসবুকের দৌলতে আজকে যেহেতু জানতে পারলাম, তো চল যা যাক, তো সেই জন্য সেলিব্রেট করবো ছোটোখাটো একটু কিছু। তো সেই জন্যই যাচ্ছি একটু, এখানে তো কাছে পিঠে কিছু নয়, সেই দূরেই যেতে হয় দোকানে, তো একটু কেক টেক আনার ইচ্ছা আছে, তো চলুন।
চলে এসেছি এখন দোকানে। এই যে এই কেকটা নিলাম, আজকে বৃহস্পতিবারের জন্য প্রায় সব দোকানই বন্ধ, তো এই কেকটাই নিয়ে নিয়েছি। যাক চল এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিই।
চলে এসেছি মায়েদের বাড়ি, দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে ভিজে গেছি। কাকিমাদেরকে বলে রেখেছিলাম যে মাকে একটু দূরে নিয়ে যেতে, তো সেই ফাঁকে তাড়াতাড়ি করে এসে ঘরদোরগুলো রেডি করছি। এই যে ছেলে কেকটা রেডি করছে, আর এদিকে একটু সিঙ্গারাও নিয়ে এসেছি, সবাই আছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, একটু মিষ্টিও আছে। তো এই যে কেক, কীভাবে যে ছুটে ছুটে এসেছি তার ঠিক নেই, মানে পুরো একদম দৌড়ে দৌড়ে এসেছি, মানে অন্ধকার হয়ে যাচ্ছে। মাও তাড়াহুড়ো করে চলে আসবে, মা ওকে ফোন করেছিল তুই কি আসবি? আমি বললাম হ্যাঁ আসবো। তো মাও তাড়াহুড়ো করছে ফিরে আসার জন্য। তো চলুন এটা রেডি করে এবার মাকে ফোন করি। সব অ্যারেঞ্জমেন্ট তো হয়ে গেছে, তো বার্থডে গার্ল এখনও আসেনি, এবার অপেক্ষায়। তো চল দেখি কখন আসছে।
করে দেখছি আমার আলমারিতে দেখছি আবার একটা পড়ে আছে।
স্পিডে চলো চলো, এই যে হ্যাপি বার্থডে।
Happy birthday.
ওরে বাপরে, কার হ্যাপি বার্থডে আজকে?
তোমার আবার কার ভাই?
তোমার ফেসবুক বললো তোমার আজকে হ্যাপি বার্থডে।
ঠিকই বলেছিস, আমার ফোনে দেখছি।
ওই ফোনে দেখছি।
বাপরে, আসলে বলছে না হ্যাপি বার্থডে। জল ছিঁচে যে মাঠটা কাজে লেগেছে সেটাই আমার এইটা আনন্দ। এই যে আমি যে জল ভরা ছিল ছিঁচেছি, শুকনো হয়েছে, সেটা চলায় চলায় কই তাহলে সেজেছি।
এবার সাজিয়ে বাবা, যারা আগে নিয়ে গেছে প্রথমে প্রতিযোগিতা।
এক্সাম্পল দেবে ভালো করে দাও, কি জল ছিঁচে কি এক্সাম্পল?
ওই যেমন ছিলাম আমরা তেমনই আছি অঞ্জু।
চলো চলো না, সবাই এসে গেছে তো,
আগেও যেমন ছিলাম।
না না,
হ্যাঁ,
চলো।
কষ্টের এটা আজকে সেই
তুই আমার ছবিটা
কি হলো দিদা,
আনন্দটা কষ্টের
তুলবি নি, কারণ আমার একদম ভালো নেই।
কি ব্যাপারটা কি হয়েছে?
বলতে সেই কষ্টের যে
আমাকে
কি কি জল
জায়গাটা উঠে আজকে
বাদ দিয়ে তুলবি নি।
ছিঁচেছে নাকি কি একটা
আনন্দটা,
ওর
বলে?
সেটাই অনুভব করছি, অনুভব করছি যে সেটা।
দিদু জল ভর্তি করেছিল মাঠে, বিয়ে দিয়ে দিয়েছে, জল দিয়েছিল, বিয়ে দিয়েছে, তারপরে
নাতি বুঝতে পারে না কি জল ছিঁচেছো, তোমার নাতি মা।
তারা এসে
<laughs>
অনেক ভরা জল ছিল পুকুর, কোনোদিনই ভাবতে পারিনি মধ্যখান থেকে ধারে কবে যাব। আজকে ধারে এসে খুব আনন্দ হয়েছে যে সত্যি আমি ধারে নদীর কাছে যে ধারে আমি আজকে এসেছি, আমার এই আনন্দ আমি রাখার জায়গা নেই।
ওই পুকুরটা ছিল বলে আম গাছটা হয়েছে, নাহলে আম হতো না।
ফোন ভরা আশীর্বাদ আমার, আমাকে কিছু টুকরো গালা দিয়ে এদেরকে দিলেই আমি আমি খুব খুশি, ওরাই খাক, আমার খুব আনন্দ, এই খুব আনন্দ পেয়েছি আমি।
এত বড় ঘর আছে, রাখো না, একটা ঘরে রেখে দাও, বেঁধে। আনন্দ পেয়েছি।
যে মধ্যখানে ভাসছিলাম জলে, জলে মধ্যখানে ভাসছিল, কোনোদিনই ভাবিনি ধারে
দাঁড়িয়ে থাকো, আমরা করি, তুমি দাঁড়িয়ে থাকো।
আচ্ছা, আমরা নিয়ে এলাম কিছু বলছিলেন নাকি?
যাব। খুব ভালো। সারা চলে
আমাদের জন্য কিছু নেই,
এই তো তার জন্য তো তোর আমার মেয়ে।
তো এই যে সবাই মিলে এখন মায়ের এই যে নাতি নাতনি সবাই মিলে একসাথে কেক কাটিং হবে। তো মাও আজকে খুব খুশি, মাও তো জানতো না, মাও একদম অবাক হয়ে গেছে। তো কাকিমাদেরকে বলেই লিখেছিলাম মাকে একটু কোথাও বাইরের দিকে নিয়ে যেতে, সেই ফাঁকে আমি এসে ঘরের এগুলো সমস্ত কিছুটা রেডি করে নিয়েছি। তো চলুন এখন কেকটা কাটিং হোক।
Happy birthday to you, happy birthday dear Dida, happy
যা কেটেছে অনেক ভালো।
দাঁড়া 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 দাঁড়া
মনু
birthday, happy birthday to you.
দাঁড়া।
না, হাতে করে ধরে ফেলো না আবার তো।
হাত দিয়ে ধরো না এবারে। হ্যাঁ কেন নাতি তো
এই কোন ছোট্ট থেকে শুধু নিয়েই যাচ্ছি, কোনো দিন তো কিছু সেইভাবে দিতে পারিনি। আর জন্মদিন বলুন, বিবাহবার্ষিকী বলুন, সমস্ত কিছুটাই মা মনে করে করে ঠিকভাবে মায়ের দায়িত্বটা মা পূরণ করে, কিন্তু আমি কোনোদিন সেইভাবে মায়ের কোনো কিছু দায়িত্বই পূরণ করতে পারিনি। তো আজকে এই জিনিসটা করতে পেরে খুব ভালো লাগছে, সবাই মিলে মিশে একসাথে, এর আনন্দই আলাদা।
বাবাই দাঁড়া,
না না, খাও খাও।
আয় আমি তাই তো ওই বাবাই দাঁড়া না একদিকে।
ঠিক আছে, ছাড়, ফেলে দিলে কেন? কেন? হ্যাঁ মনু বলছে কেন?
ওই বাবাই চলো এবার ওই।
ঠিক আছে, সে মিঠুদি কি মুখ করা করলো আমাকে।
কেন?
তো হঠাৎ করেই তো চলে এসেছি বাড়িতে, মানে সেভাবে গোপাল গরুবাবুদেরকে খেতে আর দেওয়া হয়নি, কিন্তু মা বলে আধ ঘন্টা বস, আমি খাবার দাবার সমস্ত কিছুটা করে দেবো। তো এই যে আধ ঘন্টার মধ্যেই, আজকে তো বৃহস্পতিবার, ভেজ আমাদের এই যে পরোটা আলুর তরকারি সমস্ত কিছুটাই মা একদম ঝটপট করে রেডি করে দিল, কিছুতেই শোনেনি। তো আমাদের রাতে আর খাবার দাবার বানাতে হবে না, মা একদম সমস্ত কিছুটা কমপ্লিট করে দিয়েছে। তো সেগুলো নিয়ে এবার বাড়ির দিকে যাব, রাত্রিও আজকে অনেকটাই হয়ে গেল। চলে এসেছি বাড়ি। তো দেখলেনই মা সব খাবার দাবার তো পাঠিয়ে দিয়েছে, রান্না বান্নার কোনো ব্যাপার নেই। তো এই মাত্র এলাম, খুব ভালো কাটলো সন্ধ্যাটা, অল্প টাইমের মধ্যেই মানে খুব সুন্দর কাটলো। সবাই মিলে এই ছোটো ছোটো মুহূর্তগুলো এইভাবে ক্যামেরা বন্দি হয়ে সারা জীবন থেকে যাবে। আর এই মানুষটার জন্য তো সারা জীবন নিয়েই গেছি, করতে তো পারিনি কিছুই। তো ছোটো ছোটো এই আনন্দগুলো দিয়েই একটু খুশি ওঠা লাগে, তো খুশি করতে পারলে নিজেকেও একটু ভালো লাগে। তো এইভাবেই কাটলো আজকের সন্ধ্যাটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন এই মানে সত্যি কথা বলতে কোনো দিন এইভাবে পালনও করা হয় না, জানতামও না। তো আজকেই হঠাৎ এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে কত কিছু জিনিস শেখায়, তাই না? তো এই সোশ্যাল মিডিয়ার দরুন মানে ফেসবুকে যেহেতু আধার কার্ডের দেয়া থাকে ডেট অফ বার্থ, তো সেই কারণে আজকে মেসেজ এসেছে বার্থডে বলে, তো এই কারণে জানতে পারলাম। খুব ভালো লাগলো। আর আজকে আমি এখানে আছি, ও যখন প্রেজেন্ট না থাকিতাম সেটা একটা আলাদা ব্যাপার, তো যেহেতু প্রেজেন্ট আছি এখানে, তো খুব ভালো লাগলো এইভাবে একটা মানে দিনকে ভালোভাবে কাটাতে। আর মাও খুব খুশি হয়েছে, তো এইটাই বড় পাওনা। চলুন যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।